Hello guys, welcome to you all. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। কিন্তু আমার মনে না এই সময়টাতে একটুখানি দুঃখ, কারণ হচ্ছে আজ বাদে কালই আমাদেরকে ফিরে যেতে হবে। কালকে ভোরবেলাতে, কালকে ভোরবেলা নয়, কালকে বারোটার সময় আমাদের ট্রেন। আর আজকে লাস্ট ডে ছিল আমাদের পুরীতে। সুতরাং পুরীর এই লাস্ট ডেটা না আমরা ভেবেছিলাম যে খুব এনজয় করবো, খুব এনজয় করবো, কিন্তু বুঝতে পারিনি যে এইভাবে হচ্ছে মনটা খারাপ হয়ে যাবে। বাট যতই হোক, যেহেতু লাস্ট ডে, সুতরাং তো এনজয় করতেই হবে। তাই মনটা খারাপ হলেও মনটাকে শক্ত করে নিয়ে প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে, প্রকৃতিকে দেখতে দেখতে আমরা চললাম হচ্ছে আমাদের সাইট সিনের উদ্দেশ্যে। সাইট সিন করবার জন্য সেদিনকে আমরা প্রায় ভোরবেলা সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছিলাম। তার জন্য আমাদেরকে সকালবেলাতে অনেক সকালে প্রায় উঠতে হয়েছিল, কারণ হচ্ছে যেহেতু ভোরবেলায় বেরোনোর ছিল, তার মধ্যে স্নান দান করে নেওয়ার ব্যাপার ছিল। আর ওখানে রোদ্দুরটা সেই দিনকে বেশ উঠে গেছিলো, কারণ দুদিন বৃষ্টি হয়েছিল, তারপরে রোদ্দুর ওঠার জন্য বেশ গরমও পড়েছিল। ফার্স্টে আমাদের ছিল লোকেশন যেটা, সেটা হলো একটা বিচ। যেই বিচটা ছিল অপূর্ব সুন্দর, জাস্ট সি the view, খুব খুব সুন্দর। যেই জায়গাটাতে লোকজন কম থাকবার জন্য আমরা ফটোশ্যুট করা বা সব কিছুর স্কোপটা খুব ভালো পেয়েছিলাম। আর ছবি তোলার জন্য, কারণ যেটা হয় যে আমরা যে বিচটাতে ছিলাম, আমরা তো একদমই হচ্ছে বিচের ওপরেই ছিলাম, আমাদের রুম থেকে বিচটা পুরো দেখা যাচ্ছিলো। কিন্তু যেহেতু ওটা স্বর্গদ্বারের সামনে, সেখানে কেউ সেখানে প্রচুর লোকজন ছিল এবং প্রচুর লোকজন থাকবার জন্য কী হয়েছিল যে সেখানে আমরা ভালো মতো করে ছবি তোলা বা কিছুই করে উঠতে পারছিলাম না। তাই জন্য এই জায়গাটা যেহেতু ফাঁকা ছিল, আর এখানে ঢেউটাও না ওখান থেকে যেন মনে হচ্ছিলো খুব বেশি, এটা আমাদের মনের ভুল হতে পারে, বাট যে গাড়ির চালক ছিল, মানে আমাদের যে ড্রাইভার ছিলেন, সে দাদাও বলছিলেন যে হচ্ছে যে না, এইখানে হচ্ছে ঢেউটা একটু বেশি ওইখানকার তুলনায়। আর এই জায়গাটার জলটাও সেই রকম সুন্দর, একটা কেমন সবজে সবজে জল, যেইটা ওইখানে একটা ঘোলাটে জল। এই জন্য এইখানে সবাই ছবি তুলছে। দেখো এইখানে একটা কাপল ছবি তুলছিল, আমরাও দেখলাম। আর সেই তো দেবজিতের দৌড়ানো, আগের ভিডিওতেও তোমরা দেখেছো যে ও হচ্ছে জল দেখলে পারে না নিজেকে সামলাতে, কারণ ও জল আর পাহাড় এই দুটোকেই খুবই ভালোবাসে, সুতরাং হচ্ছে নিজেকে সামলাতে পারে না। আর দেখো জাস্ট ভিউটা দেখো, মনে হচ্ছিলো যেন ওখানেই বসে থাকি, কিন্তু রৌদ্রের জন্য আমরা বেশিক্ষণ সেটাকে ট্রাই করিনি বসে থাকা। তারপরে আমরা চলে গেছিলাম হচ্ছে কোনারকের উদ্দেশ্যে। কোনারকের সাইট সিনটা ছিল খুব এইরকম একটা বাজারের মধ্যে যেতে হয়, যেখানে প্রচুর জিনিসপত্র পাওয়া যাচ্ছিলো। বাট অফকোর্স আমি বলবো যে কলকাতায় ধর্মতলাতে অনেক কম দাম ভাই, কিন্তু ক্যাপ আর হচ্ছে সানগ্লাস এইগুলোর দামটা অনেকটা কম ওখানে। প্রায় আমি আশি টাকা দিয়ে দুখানা ক্যাপ নিয়ে এসেছি, আশি টাকা করে দুখানা ক্যাপ নিয়ে এসেছি। আর এইখানে হচ্ছে আমাদের কোনারক মন্দিরটা ছিল। কোনারক মন্দিরে বীভৎস রোদ ছিল, বীভৎস রোদ ছিল। যেহেতু আমার হাতে ক্যামেরাটা ছিল, সুতরাং আমি কী করছিলাম সেই অ্যাক্টিভিটিসগুলো তোমাদেরকে দেখাতে পারছিলাম না। বাট এইটা ছিল কোনারকের মন্দিরের ভিউ। তোমরা তো অনেকেই গিয়েছো, যারা যারা দেখছো তাদের মধ্যে।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না কেমন লেগেছিলো তোমাদের এবং তখনকার ওয়েদার কেমন ছিল। যেহেতু আমরা গরমে গেছিলাম, ওয়েদারটা খুবই গরম ছিল, সুতরাং আমরা একটু কষ্ট হলেও ওই যে বললাম আনন্দটাকে উপভোগ করতে হবে, ওই জন্য সেই কষ্টটাকেও তোয়াক্কা না করে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তারপর কোণার্ক মন্দির থেকে দেখে ফেরবার সময়তে এরকম একটা ভিউ ছিল, যেইখানে হচ্ছে প্রচুর সানগ্লাসেস ছিল, প্রচুর কিছু ছিল, বাট আমরা খুব হাঁপিয়ে পড়েছিলাম। ওই জন্য বলা হলো যে ফার্স্টেই আমরা একটুখানি একটা ডাব খেয়ে নিই, যেটা একটুখানি রিফ্রেশ করবে আমাদেরকে। আর তারপরে এই গোলা কালার ফালার দিয়ে করে দিয়েছিল, বাট খেতে খুব টেস্টি ছিল। আর যেহেতু খুব গলাটা শুকিয়ে গেছিলো সেই সময়টাতে না এটা খেয়ে নিজেদেরকে খুব রিফ্রেশ মনে হচ্ছিলো। তারপরে এইগুলোকে খাওয়া দাওয়া করে, এটা বেশি নিয়েছিলাম না যদিও, এটা নিয়েছিলাম দুখানা, হচ্ছে সুরাজ আর ত্রিদীপ খেয়েছিল, আমরা সবাই হচ্ছে শেয়ার করেছিলাম একটু, কারণ আমি এই জিনিসগুলোকে খুব একটা প্রেফার করি না ওই জন্য। তারপর আবার সেই শুরু করলাম আমাদের প্রকৃতির মধ্যে দিয়ে যাওয়া। আমাদের প্রকৃতিকে সত্যি আমরা উপভোগ করতে পেরেছি। গরম থাকতে পারে যাই হোক, এই যে দুপাশ দিয়ে হচ্ছে গাছগুলো রাস্তার ওপরে পড়ে যাওয়া, এটা ছিল অস্বাভাবিক সুন্দর। তারপরে ছিল এইখানে হচ্ছে বৌদ্ধের চারটে মূর্তি, যেটা ছিল পুরো সাদা, তার মধ্যে এরকম চারটে মূর্তি। আর এই দূরের ভিউটা ঠিক ছিল এই ধরনের একটা ভিউ, যেখানটা অনেকটা হোয়াইট ছিল জায়গাটা, আর খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে চারটে বৌদ্ধ চার রকমের ছিল, একটা বৌদ্ধ ছিল শুয়ে, একটা ধ্যানস্থ অবস্থায়, সবকটাই ধ্যানস্থ বৌদ্ধ, বাট এক একজন এক এক রকম হচ্ছে পোজে ছিলেন। সুতরাং এই জায়গাগুলোকে দেখে, এইখানে যেমন হচ্ছে বৌদ্ধ ধ্যানস্থ অবস্থায় রয়েছেন, এক জায়গাতে হচ্ছে ধ্যানস্থ অবস্থায় নিদ্রিত অবস্থায় রয়েছে, মানে এই রকম তিন চার জন চার রকমভাবে ছিলেন। এইগুলোকে দেখে আমরা সেইখানে হচ্ছে খুব হাওয়া চলছিল, এই দেখো এখানে হচ্ছে শুয়ে রয়েছেন। শুধু এইগুলোকে দেখে বীভৎস হাওয়া চলবার জন্য আমরা ওখানে কিছুক্ষণ ওয়েট করেছিলাম। তারপরে গেছিলাম আমরা লিঙ্গরাজের মন্দিরে। আর আমরা ওই দিনকে হচ্ছে নিরামিষ খাওয়া প্ল্যান করেছিলাম, যেহেতু হচ্ছে সোমবার ছিল, আর তারপরে হচ্ছে ওই দিনকে শিবের মাথায় জল ঢেলেছিলাম, ওই জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে চলো এই বেলাটা আমরা নিরামিষ খেয়ে নিই। তাই জন্য আমরা ওয়েট করছিলাম যে কতক্ষণ আমাদের খাবারটা আসে। এই যে খাবার দাবার চলেও এসেছিলো। একটা কথা না বলে তো আমি পারবোই না যে আমাদের পুরীর ট্রিপে যা যা আমরা খেয়েছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করেছি, সেকেন্ড দিনও শেয়ার করেছি, ফার্স্ট দিনও শেয়ার করেছি, আজ থার্ড ডে। সব কটা খাওয়ার ঠাকুরের আশীর্বাদে এত ভালো ছিল, এত হাইজেনিক ছিল বলার মতো নয়। আর যেহেতু আমরা প্রচুর পরিমাণে জল আর প্রচুর পরিমাণে হচ্ছে লিকুইড জিনিসগুলোকে আমরা বেশি পরিমাণে খেয়েছিলাম, এই জন্য কি আমাদের কোনো শরীরের কোনো প্রবলেমই হয়নি। তারপরে এই যে খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, এখানে চাটনি খাচ্ছিলাম বলে ওইভাবে চাখছিলাম। তারপরে আমাদের হচ্ছে একদম লাস্ট ভিউ ছিল, যেটা লাস্ট যেটা লোকেশন ছিল সেটা হলো উদয়গিরি আর খণ্ডগিরি। এই দুটো যেহেতু পাহাড়ের ওপরে উঠতে হয়, খুব টায়ার্ড হয়ে যাচ্ছিলাম আমরা।
তাও উঠছিলাম, কারণ হচ্ছে ওটাই হলো অ্যাটমসফিয়ার। অ্যাটমসফিয়ারটা খুব ভালো লাগছে যে এখানে দেখো সানরেটা দেখা যাচ্ছে, আর ওখান থেকে দেখতে তো আরও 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 সুন্দর লাগছিল। এইখানে সবাই গিয়েছো, অনেকেই গিয়েছো, তোমরা কিন্তু অবশ্যই আবার বলছি কমেন্ট করতে ভুলো না যে কেমন লেগেছিলো তোমাদের, আর অবশ্যই জানিও যে হচ্ছে কেমন লাগলো তোমাদের এই ব্লগটা দেখে। আর ওইখানটাতে যেটা দেখতে পাচ্ছ সাদা সাদা জায়গা, ওটা ছিল হচ্ছে রানওয়েটা, আমাদের হচ্ছে ভুবনেশ্বর রানওয়ে। ভুবনেশ্বর রানওয়ে থেকে ওই জায়গাটা অনেকটাই দূর, কিন্তু যেহেতু আমরা ওইটা কাছে দেখে মনে হচ্ছিলো, মানে অনেকটা উঁচুতে ছিলাম আমরা, তাই কাছে দেখে মনে হচ্ছিলো। আর এইখানে আমি বলছিলাম যে আমাকে একটা রিলস বানিয়ে দিতে, বাট রিলসটা কমপ্লিট হয়নি। এগুলো করে আমরা হচ্ছে সব সাইট সিন করে আবার চলে এলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। এই যে আমাদের বিচের সামনে প্রায় চলে এলাম। আর তোমাদের সাথে দেখা হচ্ছে লাস্ট ভিডিওতে, আমাদের ব্যাক করার ভিডিওতে। এই যে আমাদের হচ্ছে হোটেল। সুতরাং টাটা।